আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিয়ে আসলাম আর একটি নতুন ভিডিও। আর আজকের ভিডিওটা মূলত পুকুরে পানি সেচ দেওয়ার পর যে মাছ ধরা হয়, ঠিক আছে, এটা হয়তো অনেকে দেখছেন বা অনেকে দেখেন নাই। যারা গ্রামে থাকেন তারা দেখছেন, তারা যারা শহরে থাকেন তারা দেখেন নাই। হ্যাঁ, তো বিষয়টা হলো কি, পুকুর গ্রামের এমন কোনো বাড়ি নেই যেখানে পুকুর নেই, প্রত্যেকটা বাড়িতেই পুকুর থাকে। তো পুকুরটা শেষ হলে মনে করেন ফাল্গুন মাস বা চৈত্র মাসের দিকে সেটা সেচ দেওয়া হয়, ঠিক আছে। তো সেচ দেওয়ার পরে সেখানে মনে করেন যে মাছ থাকে, হ্যাঁ, চাষ করার কিছু পোনা মাছ থাকে বা অতিরিক্ত মাছ থাকে যেগুলো খাল বিল থেকে আসে, হ্যাঁ, ওই বর্ষার সিজন আসার পরে ওইগুলো তারা সেচ দিয়ে মাছগুলো ধরে পুকুরটা আবার মনে করেন যে সুন্দরভাবে সাইজ করে কাটাকাটি করে। হ্যাঁ, এটা গ্রামের মনে করেন প্রতিটা বাড়িতে একটা দুইটা করে পুকুর থাকে। তো আজকে সেই রকম একটা পুকুর সেচ দিছে। তো এই যে মাছ ধরা আনন্দ, ঠিক আছে, এটা আসলে সবাই বুঝে না, ঠিক আছে। দেখতে যে এটা আমিও ছোটোবেলা অনেক ধরছি, ঠিক আছে, হয়তো সেই সময় সেই সময়টা দেখাইতে পারছি না, আমাকেও রিকোয়েস্ট করছেন আমার জন্য, কিন্তু আমি নামি নেই। কারণ এই যে কাদাটা, ঠিক আছে, এটা যদি শরীরে লাগে কমপক্ষে একটা সাবান লাগবে গোসল করতে, কমপক্ষে একটা সাবান লাগবে। তো যাই হোক, ছোটোবেলায় এরকম সে মনে করেন যে দুপুরে মাছ ধরতে নামতাম, পানি সেচ দেওয়ার পরে সারা বিকাল সন্ধ্যার সময় মাছ ধরে উঠতাম, ঠিক আছে। ওঠার পরে মনে করেন যে আপনার একটা সাবান লাগতো গোসল করতে, মানে কি কাদা, কি অবস্থা শরীরের, সারা শরীরে কাদা, এই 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 মানে এই দিনগুলো, মানে ওই সময় আসলে আমাদের সময় এরকম মোবাইল ছিল না, ঠিক আছে, মানে মোবাইল নিয়ে মোবাইলের কোনো প্যারাই নেই, যেই জায়গায় যেই সিস্টেম আছিল ওই সিস্টেম। পুকুর সেচ দিছে আমার না হোক আরেকজনের মাছ আমার না দিছে আমি তারে ধরে দিছি, এরকম হয়েছে, ঠিক আছে। এগুলো হয়তো এখনকার বর্তমানে যারা আছে ইয়াং জেনারেশন তারা হয়তো বিশ্বাস করবেন। এই যে মাছটা এই যে ধরতেছে, দেখেন মাছ লাফাইতেছে, হ্যাঁ, মুরব্বীরা ছেলেপেলে যারা আছে ধরতেছে, ঠিক আছে, এটার ভিতরে আনন্দ আছে। খাওয়া জিনিসটা বড় না, ঠিক আছে, মাছ ধরা যারা ধরে তারা অনেকেই দেখবেন মাছ বেশি এটা খায় না, কিন্তু ধরার ভিতরে আনন্দ আছে, এই আনন্দটা সবাই উপভোগ করতে পারে না। আর বর্তমান জেনারেশন তো এগুলোর থেকে অনেক দূরে এগিয়ে গেছে। আমার মনে হয় আগামী দশ বিশ বছর পরে এগুলো ইতিহাস হয়ে থাকবে। হ্যাঁ, এগুলো ইতিহাস হইতে ভাই, এই এরকম পুষ্করণীয় থাকবে না, এরকম মাছ ধরা আমেজ থাকবে না, ঠিক আছে। মানুষ বাজারে যাইবো, মাছ কিনে আনবো, আইলে খাইবো, বই বই মোবাইল টেপো, মোবাইল দেখবো, ভিডিও, হ্যাঁ, কেউ বানাইবো, কেউ দেখবো, এরকমই আর কি আগামী বিশ বছর পরে হয়তো হইতে যাইতেছে। এগুলো হয়তো স্মৃতি, ঠিক আছে। তো আমি আসলে ক্যামেরা বিষয়টা ভালো না, এই জন্য ক্লিয়ারলি আসতেছে না, ঠিক আছে। তো এই ভিডিওটা দেওয়ার মূলত কারণ হলো গিয়ে যে আসলে গ্রামের যারা আছে তারা অনেকে এখন এরকম করে, বা আমি আমি মূলত আগেও বলছি হয়তো অনেক ভিডিওতে, আমি মূলত গ্রামের একটাই ছেলে, এখন বর্তমানে হয়তো শহরে থাকি, গ্রামে থাকি, মানে মিলেই জিলে চাকরি করতে হলে শহরে যাইতে হয়, গ্রামে ছুটিতে যাই, ঠিক আছে। হ্যাঁ, এই যে একজনের ভিডিও করতে চাইছি, হ্যাঁ ভিডিও করবেন আর কি লজ্জা, ঠিক আছে, মনে হয় যেন বেডি মানুষ। তো যাই হোক, আমরা মূল পয়েন্ট আছি, সেটা হলো গিয়ে এইগুলো আসলে এক গ্রামের ভিডিও দেওয়ার আমার মূলত উদ্দেশ্য হলো আমি মূলত ভিডিওগুলো দিই জাস্ট আপনাদের কাছে শেয়ার করি, আমি যেখানে যে অবস্থায় যে জিনিসটা পাই। হ্যাঁ, ন্যাচারাল ব্লগ চ্যানেল নাম দেওয়ার কারণ হলো হয়তো অনেকে জানেন না এটা কারণ, কারণ আমি ন্যাচারাল কিছু আমি যেটা দেখি যেটা শেয়ার করি সেটা হলো ন্যাচারাল। হ্যাঁ, যে এই বর্তমানে এইগুলো হয়তো আমাদের আগামী বিশ বছর পরে এগুলো থাকবে না, এই জন্য আপনার কাছে বিষয়টা শেয়ার করি, ইতিহাস হিসেবে রাখার জন্য চেষ্টা করি, আপনার আপনাদের কাছে এগুলো শেয়ার করার কারণ হলো এটাই, ঠিক আছে। দেখেন আগ গেছে যে বিশ বছর অতীত যে গেছে সে সময় কত কিছু ছিল, মোবাইল ছিল না, মানুষ কতভাবে কিছু কি সুন্দরভাবে দিন কাটাইছে, ওইগুলো হয়তো ওই সময় আমার কাছে মোবাইল থাকলে আপনাদের কাছে শেয়ার করার চেষ্টা করতাম, ঠিক আছে। এগুলো শেয়ার করার কারণ হলো আগামী দশ বছর পর যে প্রজন্ম আসবে, হুম, তারা দেখবে এরকম ছিল, হুম, এই জাস্ট এটাই আর কিছু নেই, ঠিক আছে। তো আমি যেখানে যাই যে জিনিসটা দেখি যে আসলে সবার কাছে এটা শেয়ার করা উচিত, দেখার মতো একটা বিষয়, জাস্ট শেয়ার করি, ব্যাস, এই পর্যন্ত আর কিছুই এখানে, ঠিক আছে। তো যাই হোক, এই যে মাছ ধরাটা, এরা মনে করেন যে পরিশ্রম করে মাছ ধরতেছে, এখানে হয়তো বেশি একটা মাছ পাবে না বা পাইতেও পারে, ঠিক আছে, খাওয়াটা বড় জিনিস না। তো মনে করেন আপনি এটা শেয়ার করার কারণ হলো মনে করেন এরকম আমি, আমি ছোটোবেলা অনেক ধরছি, ঠিক আছে, অনেক এরকম মাছ ধরছি, হুম, সারাদিন মাছ ধরছি, পানি সেচ দিয়েছি, মাছ ধরা সন্ধ্যা ওভার হয়ে গেছে, তারপরেও মনে করেন মাছ ধরা শেষ হয়নি, এরকম দুই দিনও লাগছে মাছ ধরতে, এরকম দিনও গেছে, কি কাদা কি, তারপরে এগুলো কোনো কষ্ট না, ঠিক আছে, ধরাটার ভিতরে আনন্দ।
ধরাটার ভিতরে আনন্দ। অনেকে দাঁড়াই দাঁড়াই, অনেকে ধরে নাই, অনেকে দাঁড়াই দাঁড়াই পুষ্করিণী পারে পারে, ওই যে অনেক মহিলারা আছে দেখা যাইতেছে না ক্যামেরায়, ঠিক আছে। অনেকে মনে করেন যে পুষ্করিণী পারে পারে ঘুরে মনে করেন যে আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে, শুধুমাত্র দেখতেছে যে তারা মাছ ধরতেছে, ঠিক আছে। এই তো এই যে আনন্দগুলো, ঠিক আছে, এইগুলো আসলে আমরা সবাই মনে করেন যে এখনকার বর্তমান জেনারেশন এগুলো আমরা পাই না, ঠিক আছে। এগুলো একটা সময় অতীত, বা এখনই একটা সময় না, এখনই মনে করেন যে অতীত হয়ে আসছে বা আসতেছে, ঠিক আছে, এরকম একটা পর্যায়ে চলে গেছে, হ্যাঁ, ঠিক আছে। তো মোবাইলটা মূলত ঘোরার কারণ হলো, ঠিক আছে, আমাকে একজনে মনে করেন যে একজনের কান্দে হাত দিয়ে ভিডিও করতেছে, তো এই জন্য আমার খেয়াল ছিল না, তো এই জন্য মোবাইলটা ঘুরে যাইতেছে বারে বারে, ঠিক আছে। এই যে একটা মনে করেন যে চাষি মনে করেন আবেগের ছোট মনে করেন নেমে গেছে মাছ ধরতে, ঠিক আছে। হ্যাঁ, সে মনে করেন যে মানে এটা পুরো তো পুষ্করিটা বাড়ির ভিতরে, তো বাড়ির ভিতরে থাকার কারণে আসলে বাইরের থেকে দেখা যায় না, হ্যাঁ, যে কে মাছ ধরতেছে না ধরছে, সবের নিজস্ব লোক, আমরা সব নিজস্ব, হ্যাঁ। তাই চাষিও মনে করেন নেমে গেছে, এক চাষিও নেমে গেছে মাছ ধরার জন্য, যে তো তা হেল্প করতে যত তাড়াতাড়ি পুঁটি মাছ, তো পুঁটি মাছ একটা একটা ধরতে সময় লাগে প্রচুর পরিমাণে, ঠিক আছে। তো আসলে এই দিনগুলো ভোলার মতো না, ঠিক আছে। আমি এগুলো শেয়ার করার কারণ হলো আমি এরকম পরিবেশে আসলে দিন কাটাই আসছি, ঠিক আছে, এরকমই সেম এরকম মনে করেন সারাদিন মাছ ধরছি, ঠিক আছে। হয়তো অনেকের বিশ্বাস হবে, অনেকের হবে না, ঠিক আছে। জীবনটা এরকম কাটাই আসছি, এই জন্য মানে এগুলো শেয়ার করি, আপনাদের কাছে খুব ভালো লাগে যে আসলে অতীতগুলো অনেক সুন্দর ছিল, ঠিক আছে। আর ওরা অনেক চেষ্টা করছে ভিডিও করার, কিন্তু চেহারা আসবে না সামনে, বেরি মানুষও তো এরকম করে না। এগুলো আসলে অতীত, ঠিক আছে, খুবই অতীত আমার কাছে, কারণ আমার এগুলো পরিচিত, এই জন্য শেয়ার করি যে আসলে আমি যেগুলো আপনার কাছে শেয়ার করি বেশিরভাগ বিষয়গুলোই মনে করেন যে আমার মনে করেন পরিচিত, ঠিক আছে, বেশিরভাগ বিষয়গুলোই আমার পরিচিত। তো যাই হোক, মনে করেন মোবাইলটা লড়তেছে, এটা সবচেয়ে বিরক্তিকর একটা বিষয় হলো যে মোবাইলটা লড়তেছে, ঠিক আছে, হয়তো অতটা খেয়াল করিনি ভিডিও করার সময়, ঠিক আছে। তো যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর আপনাদের অতীত যদি এরকম হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে। এই যে দেখেন বলছিলাম না চাচা, এই যে দেখেন বসে বসে মাছ ধরতেছে, কিন্তু বসে বসে দেখতেছে, এইটা এইটাই একটা আনন্দ, দেখাটাই একটা আনন্দ, যেটা দেখতেছি দেখাটাই একটা আনন্দ, ঠিক আছে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন ন্যাচারাল ব্লগে ন্যাচারাল ভিডিও পাওয়ার জন্য। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, ঠিক আছে। আর আপনারা যারা কে কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা যদি এরকম ধরে থাকেন মাছ বা হ্যাঁ গ্রামীণ পরিবেশে, ঠিক আছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভাই আমিও ধরছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।